আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই লোকটাকে কবুল করুন, বলেন আমিন। এই লোকটাকে আল্লাহ তাআলা হেফাজত করুন, বলেন আমিন। আল্লাহ তাআলা তাকে হেদায়েত নসিব করুন, আমাদেরকেও হেদায়েত নসিব করুন, বলেন আমিন। প্রত্যেক ইমানদার পরস্পরের জন্য হেদায়েতের দোয়া করা উচিত। দেখুন, আমি এই লোকটাকে চিনি অনেক বছর হয়ে গেছে, বছর হাতে গোনে মুশকিল, কারণ তিনি নিজেই আমাকে, আমি অনেকেই পিস টিভিতে দেওয়ার জন্য নিজেরা অনেক চেষ্টা করেছেন, সূত্র ধরেছেন অনেক কিছু, কিন্তু আমি তাকে চিনতামই না, তিনিই আমাকে প্রথম টেলিফোন করেছেন। আলহামদুলিল্লাহ, এটা আমার আল্লাহ তাআলার মেহেরবানি। শুধু তাই না, ডক্টর জাকির ভাই যত বাংলা বলেন, তিনি মূলত উর্দু বলেন অথবা ইংরেজি বলেন, তার যত বাংলা বক্তৃতা আল্লাহরই বান্দা আপনাদেরই ছোট ভাইয়ের হাত দিয়ে হয়। ডাবিংটা আমার স্টুডিওতে হয়, সোবানবাগ মসজিদ, আমার মসজিদের ঠিক বিপরীতে প্রিন্স প্লাজার নিচতলায় আমার স্টুডিও। আমারই বড় ভাই সাক্ষী, আর এক দুইজন যারা, এই ওইটা প্রথমে বাংলা অনুবাদ হয়, অনুবাদটা ইংরেজি বা উর্দুর সাথে শব্দে শব্দে মিলায় আমি দেখি, তারপরে এটা কণ্ঠ দেয়া হয়। অনেক মেশিনারিজ ব্যাপার আছে, এটা একটা শিল্প, অনেকগুলো বিষয়ের সাথে জড়িত। তো আমি ভাই এটা বলতেছি তো, তো আমি এই পর্যন্ত যত বাংলা বক্তৃতা আপনারা শুনেন সব আমার হাত দিয়ে, বলেন আলহামদুলিল্লাহ। এটা আমার একটা, মানে আমি আমি লাইন বাই লাইন দেখি, আমার দেখা হয়েছে, শুনছি তো দেখছিও, বুঝতে পেরেছেন? আমি দেখার পরে আবার বোম্বেতে পাঠানোর পরে বোম্বেতে দুইজন এখন চেক করে। তা আমি আজ পর্যন্ত, আমি বিদেশে থাকলে যদি কিছু না পারি আমার মেইলে আসে, আমার মোবাইলে ইমেইলে, এই যে এখানে দেখেন আমি শেখরে দেখাই, এই শেখ আমার সাক্ষী, দেখেন এখানে দেন আমার ইমেইলে পিস টিভি বাংলা কতগুলো আছে, সবগুলো আমার ইমেল সব পিস টিভি বাংলা, পিস টিভি দেখেন, ঠিক আছে নি? যেখানেই থাকি আমার ইমেল দিয়ে চেক করে দেই, তারপরে ডাবিং হয়, বুঝতে পেরেছি? তা আমি আজ পর্যন্ত আমার হাতে তার যত বক্তব্য এসেছে কোনোটাতে আমার জ্ঞানে ভুল পাই নাই। আমি আমি এটা সাক্ষী দিলাম। হতে পারে তার কোনো ভুল অন্য সময় হতেও পারে, কিন্তু আমি আজ পর্যন্ত কোনো ভুল আকীদার সাথে, আমি যদ্দূর আকীদা পড়েছি, বুঝেছি, বড় ভাইদের কাছ থেকে শিখি, প্রতি মুহূর্তে শিখি, আমি ভুল আমি সাক্ষী দিচ্ছি। ভবিষ্যৎ তো আমি জানি না, ভবিষ্যৎ কে জানেন? কারণ আল্লাহ তাআলা যদি হেদায়েতের উপর অটল রাখেন, এই দোয়া আমরা করি আমাদের সবার জন্য, বলেন আমিন। আর আল্লাহ যদি গুমরা করে দেন সে তো ভিন্ন কথা, বুঝতে পেরেছেন? তাই ভবিষ্যতের ব্যাপারে আমি কিছু জানি না। আজ পর্যন্ত আমি এই সাক্ষী দিতে পারি যে তার আকীদায় কোনো গন্ডগোল আমি আমি বুঝাতে পেরেছি। এর চেয়ে আর বেশি কি বলবো?